প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। গত 25শে মে আন্তর্জাতিক পাচার শিশু দিবস উপলক্ষে 26শে মে দক্ষিণ কলকাতার হামারি মুস্কান সংস্থার পক্ষ থেকে সুন্দরবন এলাকায় কাঁটামারি বালক সংঘের স্কুলে কিশোর কিশোরী ও শিশু ও মায়েদের নিয়ে এক সেমিনারের আয়োজন করেন। এই সেমিনারে দক্ষিণ কলকাতার হামারি মুস্কান সংস্থার পক্ষ থেকে পাচার প্রতিরোধ সম্বন্ধে বিভিন্ন আলোচনা করেন। এই সেমিনারে এলাকার মায়েদের ও শিশুদের এবং কিশোর কিশোরীদের অনেকখানি সচেতন করতে পেরেছেন বলে এক শিশুর মা আমাদের প্রতিনিধিকে জানান। এই সেমিনারে উপস্থিত ছিলেন Mrs Paromita Chowdhury, Mrs Seema Banerjee, Shri Jana Dutta, Mrs Mohor Niyogi, Miss Disha ও মিস ঈশানী এবং অতিথি ছিলেন মাক মলয়বাবু প্রেমানন্দ হাসপাতাল প্রমুখ সরকারি কর্মীবৃন্দ। চলুন দেখে নেওয়া যাক।
আচ্ছা, বাচ্চা যে পাচার হয় সবসময় আমরা শুনলাম, পাচার হয়ে কোথায় যায় জানো কেউ? বড়রা প্লিজ ট্রাই করো একটু, যা বলতে পারো, ভুল হলে অসুবিধা নেই। ও তোমরা তোমরা প্লিজ একটা দুটো বলতে পারো, কোথায় যায় জানো পাচার হয়ে? কেউ জানো না? আচ্ছা, নিখোঁজ বলতে আমরা বলছি হারিয়ে যায়।
বাড়ির ফোন নাম্বার কি বললাম? ফোন নাম্বার আর কি ঠিকানা, ঠিক আছে? এই দুটো জিনিস খুব ভালোভাবে মুখস্থ করবে, কারণ আজকে যদি তুমি এখান থেকে কোথাও গিয়ে হারিয়ে যাও বা নিখোঁজ হয়ে যাও, তখন তুমি ওই নাম্বারটা দিয়ে ফোন করলে তুমি তো আবার বাড়িতে ফিরতে পারবে? বাড়িতে ফিরতে হবে তো। কোথাও যদি নিখোঁজ হয়ে যাও সেখানে কি থেকে যাবে নাকি? থেকে যাবে না তো? তাহলে বাড়ির ঠিকানা আর ফোন নাম্বারটা জানা দরকার। আর আমরা কি জানি 100 নাম্বার কাদেরকে ডায়াল করতে হয়? পুলিশকে। কেমন স্পর্শ?
কেন খারাপ লাগছে কেন এটা?
কেন খারাপ লাগছে কেন?
দেখ, ভালো করে দেখ ধরাটা, কেন খারাপ লাগছে এটা?
কেন খারাপ লাগছে? তোমাদের লাগছে তো, মারছে তো, ব্যথা পাচ্ছ তো, তার জন্য তোমাদের খারাপ লাগছে। বা কেউ যদি এরকম ভাবে টাচ করে, এটা কেমন স্পর্শ? খারাপ স্পর্শ। কেউ যদি তোমাদের এই জায়গাটায় হাত দেয় তাহলে কেমন স্পর্শ এটা? খারাপ স্পর্শ। কেউ যদি তোমাদের কোমরে এরকম, কেউ যদি এরকম ভাবে টাচ করে কেমন স্পর্শ এটা? কেউ যদি তোমাদের এই জায়গায় স্পর্শ কেমন স্পর্শ? কেউ যদি এরকম এরকম করে পিঠের মধ্যে, খারাপ স্পর্শ। তাহলে আমরা জানি তো কোন স্পর্শগুলো খারাপ আর কোন স্পর্শগুলো ভালো। আমাদেরকে যদি কেউ এরকম ভাবে স্পর্শ করে তাহলে আমরা কাদেরকে বলবো? মা বাবাকে বলবো। আর যদি মা বাবা বাড়িতে এমন বলে যে না, মিথ্যে কথা বলছিস তুই, এরকম করতেই পারে না, হয়তো আমার কাকু।